আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় নাও আসতে পারে, এর কারণগুলো কি কি সেটাই ব্যাখ্যা করব। প্রথমে আমাদের জেনে নেওয়া দরকার জামাতকে নিয়ে হঠাৎ মানুষের এত আগ্রহ কেন এবং মানুষ কেন মনে করছে যে আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় চলে আসবে, সেটা একটু বিশ্লেষণ করি। বিগত আওয়ামী লীগ সরকার জামাতকে নিয়ে অনেকগুলো নেগেটিভ ধারণা মানুষের সামনে উপস্থাপন করেছে, যেমন জামাত জঙ্গি সংগঠন, জামাত একটা উগ্রবাদী সংগঠন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সরাসরি ওবায়দুল কাদের বলেছিলেন যে যদি আমরা ক্ষমতা থেকে চলে যাই তাহলে আওয়ামী লীগের কমপক্ষে 5 লক্ষ লোককে হত্যা করা হবে। এ জাতীয় অনেক রকম ভয়ভীতি ঠিক আওয়ামী লীগের নেতৃত্ব স্থানীয় জায়গা থেকেও প্রচার করা হয়েছে। এই কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরাও বিশ্বাস করত যদি আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যায় তাহলে আওয়ামী লীগের কমপক্ষে 5 লক্ষ লোক মারা যাবে। আওয়ামী লীগ এবং সাধারণ জনগণের এটা বিশ্বাস করার কারণও রয়েছে, কারণ বিগত আওয়ামী লীগ সরকারের সময় জামাত ইসলামের শীর্ষ নেতাদেরকে যুদ্ধ অপরাধ মামলায় এবং 1971 সালে তারা গণহত্যার দায়, ধর্ষণের দায়ে তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে এবং সেটা কার্যকর করেছে। জামাতের কর্মীরা এই রায়কে আসলে সঠিক বিচার মনে করেনি। এছাড়াও বাংলাদেশের সাধারণ মানুষের বড় একটা অংশ তারাও মনে করত জামাত নেতাদেরকে যেই প্রক্রিয়ায় বা যেই দোষে দোষী সাব্যস্ত করে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, এটা অবশ্যই এই নেতারা করেনি। কারণ আওয়ামী লীগ সরকার সাধারণ মানুষকে এটা বুঝাতে ব্যর্থ হয়েছে যে তারা আসলেই যুদ্ধ অপরাধী ছিল। সাধারণ মানুষ বিশ্বাস না করার অনেকগুলো কারণও রয়েছে। এর কারণ হচ্ছে যখন তাদের বিচার কার্য চালু থাকে ঠিক সেই সময় তাদের যে সাক্ষী, তাদের যে আইনজীবী, তাদেরকে অনেক ভয়ভীতি দেখানো হতো এবং সেটা প্রকাশ্যে মিডিয়ায় চলে আসে। এমনকি দেলোয়ার হোসেন সাঈদীকে যেই মামলায় ফাঁসির রায় দেওয়া হয়েছিল, ঠিক যাকে হত্যার দায়ে ফাঁসির রায় দেওয়া হয়েছিল তার আপন ছোট ভাই সাঈদী সাহেবের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য যখন ট্রাইব্যুনালে যায়, ট্রাইব্যুনালের সামনে থেকে তাকে গুম করা হয় এবং পরবর্তীতে তাকে ভারতে পাওয়া যায়। এই জাতীয় নানা বিতর্ক। এছাড়াও বিচারপতিদেরকে কিভাবে সরকার প্রভাবিত করত এবং কিভাবে রায়গুলো লেখা হতো, এটার একটা কল রেকর্ডও ফাঁস হয়ে যায়। এই সবগুলো মিলিয়ে বাংলাদেশের বড় একটা অংশ, বিশাল একটা জনগোষ্ঠী মনে করছে যে জামাতের নেতাদেরকে যেই ফাঁসি দেওয়া হয়েছে, যেই মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, এটা যথাযথ বিচার হয়নি বা ন্যায় বিচার হয়নি, এমনকি তাদের উপরে জুলুম করছে বলে সাধারণ মানুষ মনে করছে। এই কারণে জামাত মানুষের একটা সিম্পেথি আদায় করেছে। এছাড়াও আওয়ামী লীগ সরকার পতনের পর আপনারা দেখেছেন যে সেনাপ্রধান জামাতের নাম উল্লেখ করেছেন এবং জামাতের আমিরের নাম দুইবার নিয়েছেন। এটা নিয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে অনেক হইচই শুরু হয়ে যায় যে জামাতকে সেনাপ্রধান এত গুরুত্ব কেন দিচ্ছে। কারণ সেনাপ্রধান সহ বাংলাদেশের সাধারণ মানুষ এবং আওয়ামী লীগ সরকার যেভাবে জামাতকে উপস্থাপন করেছে, সবগুলো মিলিয়ে সবাই মনে করত আওয়ামী লীগ সরকারের পতন হলে আওয়ামী লীগের উপর যে নির্যাতন নেমে আসবে সেটা শুরু করবে জামাত, কারণ তাদের শীর্ষ নেতাদেরকে এই আওয়ামী লীগ সরকার ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। এছাড়াও জামাত এবং শিবিরের অনেক নেতাকর্মীকে নির্মম নির্যাতন করেছে। এই সবগুলো মিলিয়ে প্রত্যেকে ধারণা করেছিল যে আওয়ামী লীগের উপরে সবচেয়ে বেশি ক্ষোভ ঝাড়বে জামাত, আর এই কারণে জামাতকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে সেনাপ্রধান এবং উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি না হয়। আমার কেন জানি মনে হয় সেনাপ্রধান এই কারণে জামাতের আমিরকে গুরুত্ব দিয়ে তার নামটা সবার আগে নিয়েছে এবং দুইবার নিয়েছে। যেহেতু প্রত্যেকটা মানুষের ধারণা ছিল যে আওয়ামী লীগ পতনের পর আওয়ামী লীগের উপরে স্টিম রোলার চালু করবে জামাত, 5ই আগস্টের পর সাধারণ মানুষ দেখলো যে এরকম কোনো কর্মকাণ্ডের সাথে জামাত কিন্তু জড়িত হয়নি, আর এই কারণে জামাতের একটা দারুণ ইমেজ তৈরি হয়েছে। প্রক্ষান্তরে আওয়ামী লীগ আমলে যেসব সিন্ডিকেট ব্যবসা, দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজি, দখলবাজি, যেসব জিনিসগুলো আওয়ামী লীগের উপরে মানুষ দোষারোপ করতো আর যেই দোষারোপের কারণে আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করত, ঠিক সেই কাজগুলো এই 5ই আগস্টের পর বিএনপির নেতাকর্মীরা শুরু করে দিয়েছিল। এখন প্রত্যেকের ধারণা যেহেতু আওয়ামী লীগ পালিয়ে গেছে বা আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে, তাহলে বিএনপি এবং জামাত যেহেতু আলাদা নির্বাচন করার ঘোষণাও দিয়েছে, সবগুলো মিলিয়ে মানুষের একটা আগ্রহের জায়গা তৈরি হয়েছে জামাতের উপর। একটা শ্রেণীর মানুষ মনে করছে আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, এবার জামাতকে দেখতে চাই। এই কারণেও একটা আগ্রহের জায়গা তৈরি হয়েছে জামাতের উপরে। এছাড়াও আমি তো বললাম যে তাদের নেতাদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে, এই কারণেও তাদের কিছুটা মানুষের সিম্পিতি পেতে যাচ্ছে। এর বাইরে জামাত একটা সুশৃঙ্খল এবং সুসংগঠিত একটা দল। তাদের নেতাকর্মীদেরকে তারা এতটাই ঐক্যবদ্ধ করে রেখেছে, তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় তাদের একটা কর্মী বাহিনী তৈরি করেছে, তাদের রোকনিয়াত তৈরি করেছে, এই জাতীয় অনেক কিছু তারা তৈরি করেছে, যেগুলোর কারণে জামাতকে সাংগঠনিকভাবে বাংলাদেশে সবচাইতে শক্তিশালী একটা সংগঠন হিসেবে মনে করে। এই কারণে যে দল এখন পর্যন্ত বাংলাদেশে কখনো ক্ষমতায় আসেনি, এমনকি ক্ষমতার কাছাকাছিও যেতে পারেনি, এমনকি ক্ষমতার 3 ভাগের 1 ভাগ আসনও পায়নি, তারপরেও মানুষ হঠাৎ জামাত আগামীতে ক্ষমতায় আসতে যাচ্ছে এরকম ধারণা করছে। এখন আমার কথা হচ্ছে, আসলে কি জামাত যে জনসমর্থন পাচ্ছে, এই জনসমর্থন দিয়ে বা মানুষের যে সিম্পেথি জামাতের উপর রয়েছে, এই সিম্পেথিকে কাজে লাগিয়ে আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারবে কিনা এবং তারা কি কি কারণগুলোতে ক্ষমতায় নাও আসতে পারে। এক নম্বর কারণ হচ্ছে বাংলাদেশের মুসলমানরা তার ব্যক্তি জীবনে ইসলামকে পরিপূর্ণভাবে আমল না করলেও যারা ইসলামকে পরিপূর্ণভাবে আমল করে এবং ধর্মীয় লেবাসে থাকে এই জাতীয় লোকদেরকে তারা ভালোবাসে। কিন্তু ভোট দিতে গেলে তারা কিন্তু জামাতকে ভোট দেয় না বা ইসলামিক দলগুলোকে ভোট দেয় না, কারণ তারা মনে করে ইসলামিক দলগুলো যদি ক্ষমতায় চলে আসে তাহলে তারা যদি সত্যিকার অর্থে কোরআনের আইন কানুনগুলো রাষ্ট্রীয়ভাবে যদি কার্যকর করে দেয় এবং কোরআনের আইন কানুনগুলো তাদেরকে মানতে বাধ্য করার ভয়ে কিন্তু তাদেরকে ভোট দিতে চায় না। এই কারণে ইসলামিক দলগুলোকে সাধারণ মানুষ ভালোবাসলেও আলেমদেরকে সাধারণ মানুষ ভালোবাসলেও আলেমদেরকে তারা নির্বাচনের মাঠে ভোট দেয় না। এছাড়াও আধুনিক শিক্ষায় শিক্ষিত যেই নারী সমাজ রয়েছে, এই নারী সমাজ জামাতকে ভোট দিতে চাইবে না, কারণ তারা মনে করবে যে জামাত যদি ক্ষমতায় আসে তাদেরকে বোরকা পরতে বাধ্য করবে। এছাড়াও বিশাল একটা জনগোষ্ঠী নারী সমাজ বিভিন্ন গার্মেন্টস বা বিভিন্ন কলকারখানা, মিল ইন্ডাস্ট্রিতে যারা চাকরি করে বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে যেসব মহিলারা চাকরি করে তাদেরকে একটা ধারণা দেওয়া হচ্ছে যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তাদেরকে চাকরি করতে দিবে না। চাকরি করতে দিলেও তাদেরকে অবশ্যই পর্দা মেনটেন করে চাকরি করতে হবে। প্রথমেই বলেছি যে বাংলাদেশের মানুষ ব্যক্তি জীবনে তারা ইসলামকে 100% প্র্যাকটিস না করলেও যারা ইসলামকে প্র্যাকটিস করে তাদেরকে ভালোবাসে, কিন্তু নিজেরা কিন্তু পরিবর্তন হতে চায় না এবং তাদেরকে কেউ এটা চাপিয়ে দুক সেটাও কিন্তু তারা মেনে নিতে চাইবে না। এই জনগোষ্ঠীটাও জামাতকে ভোট নাও দিতে পারে, কারণ তাদেরকে এই ইসলামিক আইনের বিরোধী যেসব দলগুলো রয়েছে এই দলগুলো তাদেরকে অবশ্যই এই ধারণাটা দিবে যে তোমরা যদি জামাতকে ভোট দাও তাহলে তোমরা এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে এবং এই অপপ্রচার অবশ্যই নির্বাচনের আগে জামাতের বিরুদ্ধে করতেই থাকবে এবং বাংলাদেশের মিডিয়াগুলো ঠিক এরকম কাজগুলো করতে থাকবে। এছাড়াও আরেকটা শ্রেণী রয়েছে যারা 1971 সালে জামাতের ভূমিকা নিয়ে আসলে আপত্তি করে। এই একটা শ্রেণী অবশ্যই জামাতের বিরুদ্ধে অপপ্রচার চালাবে এবং তারা নিজেরাও জামাতকে সমর্থন করতে চাইবে না এবং আন্তর্জাতিক মোরাল রাষ্ট্রগুলো আসলে জামাতকে ডিমোরালাইজ করার জন্য তারা তাদের সর্বশক্তি ব্যয় করার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে জামাত ইসলামী তাদের সংগঠন থাকলেও তারা সেই জায়গাগুলোতে তাদের জনপ্রিয় নেতৃত্ব তৈরি করতে পারেনি। যদিও জামাতের আমির সাতক্ষীরার একটা বক্তব্যে নারীদেরকে বোরকা পরতে বাধ্য করা হবে না বলে স্পষ্ট বক্তব্য দিয়েছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এই বক্তব্যে সাধারণ মানুষ বিশ্বাস করে বা আমি যে সমস্যাগুলো বললাম এই সমস্যাগুলো সবগুলো কাটিয়ে জামাত কি আগামী নির্বাচনের ক্ষমতায় আসতে পারবে কিনা সেটা জামাতের বর্তমান যেই নেতৃত্ব রয়েছে সে নেতৃত্ব ঠিক করবে। যদি এই সমস্যাগুলো কাটিয়ে উঠে যদি জামাত ক্ষমতায় যেতে হয় তাহলে এই সমস্যাগুলো অবশ্যই জামাতকে স্পষ্টভাবে ক্লিয়ার করতে হবে যে তারা আসলে কিভাবে আগামী রাষ্ট্র পরিচালনা করবে এবং তারা কি করতে চায়। যদিও জামাত আমির সাতক্ষীরায় তার বক্তব্যে স্পষ্ট করেছেন যে নারীদেরকে জোরপূর্বক পর্দা করাবেন না। এখন বাকি দিকগুলোও কি তিনি সঠিকভাবে স্পষ্ট করতে পারবেন এবং সেগুলো হ্যান্ডেল করে তারা কি আগামীতে ক্ষমতায় আসা সম্ভব? চ্যালেঞ্জগুলো জামাত মোকাবিলা করতে না পারলে জামাত আগামীতে ক্ষমতায় না আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।